রসুলপুর নামক গ্রামে রাজু নামে এক ছেলে তার বৃদ্ধা দাদিমার সাথে একটি ছোট্ট কুঁড়ে ঘরে বাস করত। রাজু মানুষকে সাহায্য করতে খুব ভালোবাসত, কিন্তু গায়ের মানুষ তার সাহায্যে বিরক্ত হতো।
আচ্ছা, আমি কি এতই খারাপ যে লোকেরা আমার সাহায্যে বিরক্ত হয়?
রাজু প্রতিদিন এসব কথা বলতো আর দুঃখ করত। একদিন হলো কি,
উফ, কি ভারী এই বোঝাটা! মনে তো হচ্ছে না আর এই পথটুকু পাড়ি দিতে পারবো।
তখনই সেখানে রাজু আসে।
কাকা, আরে ও কাকা, যাচ্ছ কোথায়?
দেখছিস তো, এই ভারী বোঝা মাথায় করে নিয়ে যাচ্ছি, ওপারে নিয়ে বিক্রি করতে হবে।
ও, তা দাও না, আমি একটু পথ এগিয়ে দিয়ে আসি।
আ, না বাপু, আ, থাক, আ- আমি করে নেব ক্ষণ।
আরে দাওই না একবার।
যেই না বোঝাটা রাজু ধরে, অমনি ধপাস করে পড়ে যায় মাটিতে।
আরে, এ- এ কি করলি তুই? এখন আমার কি হবে? তখন কত করে বললাম থাক থাক, আমি করে নেব, কেন নিলি বোঝাটা? সব শেষ করে দিল গো, হায় হায় হায়!
ওভাবে বলছো কেন কাকা? আমি তো চেষ্টা করছিলাম তোমাকে সাহায্য করার জন্য।
চুপ, একদম চুপ, একটা কথা বলবি না। সব দিলি তো শেষ করে, এবার শান্তি হয়েছে?
রাজু মন খারাপ করে সেখান থেকে বাড়ি চলে যায়। বাড়ি ফেরার পর রাজুর মন খারাপ দেখে রাজুর দাদিমা বলে,
কি রে, অমন মন মরা হয়ে বসে আছিস যে, হয়েছে কি?
দাদিমা, আমি কি এতই খারাপ যে কেউ আমার সাহায্য নিতে চায় না, শুধু আমার দ্বারা বিরক্ত হয়?
আরে ও কি বলছিস, এইসব কথা কেন বলছিস?
দেখো না দাদিমা, আমি মানুষকে সাহায্য করতে গিয়ে ভুল করে ফেলি, এজন্যই তো কেউ আমাকে পছন্দ করে না, তাই তো আমার দ্বারা বিরক্ত হয়।
রাজু, তুই ভুল ভাবছিস, তুই খুব ভালো ছেলে, সবাই তোকে ভালোবাসে।
না দাদিমা, এখনই তো কাকা আমাকে কতগুলো কথা শুনিয়ে দিল।
এখন এসব কথা ছাড়, যা যা মুখ ধুয়ে আয়, আমি খাবার দিচ্ছি।
এই বলে রাজুর দাদিমা রান্নাঘরের দিকে চলে যায়।
ধুর, কেউ আমাকে পছন্দ করে না, গায়ের লোক আমাকে দেখতেই চায় না। আমি আর এই গায়ে থাকবো না, যেখানে ইচ্ছা সেখানে চলে যাব, আর থাকবো না।
এই বলে রাজু সেখান থেকে চলে যায়। রাজু গ্রামের জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে দেখে এক বৃদ্ধা মহিলা পথের ধারে দাঁড়িয়ে আছেন। মুখ শুকিয়ে গেছে তার, হাঁপাচ্ছেন।
বুড়িমা, ও বুড়িমা, কি হয়েছে তোমার? এমন হাঁপাচ্ছ কেন?
বাবা, অনেকক্ষণ ধরে হাঁটছি, খুব তেষ্টা পেয়েছে। আহ, বুড়ো হয়ে গেছি, গায়ে বল শক্তি নেই, তাই কুয়া থেকে পানি তুলতে পারছি না।
বুড়িমা, তুমি চিন্তা করো না, তুমি এখানে দাঁড়াও, আমি তোমার জন্য পানি নিয়ে আসছি।
কিছুক্ষণ পর রাজু কুয়া থেকে এক কলসি পানি তুলে দেয় বৃদ্ধাকে।
এই নাও বুড়িমা।
বৃদ্ধা পানি খেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেন।
আহা, তুমি আমার প্রাণ বাঁচালে বাবা, আমি তোমাকে কিছু দিতে চাই।
এ কথা বলে বৃদ্ধা তার সামনে থাকা মাটির হাঁড়িটিকে একটি জাদুর হাঁড়িতে পরিণত করে।
এটা এখন জাদুর হাঁড়ি। তোমার যা দরকার শুধু হাঁড়ির কাছে বলবে, ওটা তোমাকে দিয়ে দেবে। তবে লোভী হয়েও না, প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবে।
আরে আরে বুড়িমা, আমি কাউকে সাহায্য করে তার কাছ থেকে কিছু নিতে চাই না।
শুনো বাবা, এটা আমার বহুদিনের সঞ্চয়। আমি বুড়ো মানুষ, আমার আর তেমন প্রয়োজন নেই। তোমার মতো সৎ আর দয়ালু মানুষেরই এটার প্রয়োজন, তুমি রাখো।
ঠিক আছে বুড়িমা।
এরপর রাজু হাঁড়িটি নিয়ে বাড়ি ফিরে যায় এবং বাড়ি ফেরার পর দাদিমাকে সব ঘটনা বলে।
বুড়িমা যখন বলেছে তখন এটি সত্যিই জাদুর পাত্র হবে।
এটা যদি সত্যি জাদুর পাত্র হয় তবে আমায় দেখতে দে, এটা সত্যি কাজের কিনা।
হ্যাঁ দাদিমা, তুমি ঠিক বলেছ।
হাঁড়ি, আমাদের জন্য গরম ভাত আর মাংসের ঝোল দাও।
অবাক কাণ্ড, হাঁড়ি থেকে গরম গরম ভাত আর মাংসের ঝোল বেরিয়ে এলো।
দেখো দেখো দাদিমা, এই হাঁড়ি আমাদের জন্য গরম ভাত আর মাংসের ঝোল দিয়েছে। আমি বলেছিলাম না এই হাঁড়িটা সত্যিই কাজের।
হ্যাঁ রাজু, তুই ঠিকই বলেছিস, এই হাঁড়িটা সত্যি কাজের। আমরা এটা খুব যত্ন করে রাখবো।
তারপর থেকে তারা হাঁড়ি দিয়ে শুধু প্রয়োজনীয় জিনিসই নিত, ফল, শাকসবজি, চাল ডাল। ধীরে ধীরে তারা কুড়ে ঘর বদলে বড় সুন্দর পাকা বাড়ি করল এবং সুখে শান্তিতে বসবাস করতে লাগল। এভাবে কিছুদিন কাটার পর হঠাৎ একদিন রসুলপুর গ্রামে নেমে আসে ভয়াবহ দুর্ভিক্ষ। মাঠে ফসল নেই, গোয়ালে গরু নেই, মানুষের ঘরে খাবার নেই, ছোট বড় সবাই অনাহারে কষ্ট পাচ্ছে।
দাদিমা, দেখেছো তো গ্রামের অবস্থা কত খারাপ, সবাই না খেয়ে আছে।
হ্যাঁ রাজু, আমাদের গ্রামের অবস্থা খুব খারাপ। এমন দুরবস্থা আগে কখনো ঘটেনি।
দাদিমা, আমাদের কি উচিত নয় এই জাদুর হাঁড়ি দিয়ে গ্রামের অসহায় মানুষদের সাহায্য করা?
কেন নয়, তুই একদম ঠিক বলেছিস রাজু। আমরা আমাদের হাড়ি দিয়ে যথাসম্ভব চেষ্টা করব গ্রামের মানুষদের সাহায্য করতে।
এরপর তারা গ্রামের মানুষের জন্য প্রয়োজনীয় জিনিস হাড়ির কাছ থেকে সংগ্রহ করে এবং গ্রামের মানুষদের সাহায্য করে।
আমাদের ক্ষমা করে দিস রাজু, আমরা তোর সাথে অনেক খারাপ আচরণ করেছি।
হ্যাঁ রাজু, তোমাদের মতো মানুষ এই গ্রামে আছে বলেই আমরা আজ বেঁচে আছি।
গ্রামের লোকেরা একসাথে রাজুকে ধন্যবাদ জানালো। সেই দিন থেকে রাজু ও তার দাদিমা শুধু নিজেদের জন্যই নয়, গ্রামের সব মানুষের জন্য হাড়ির জাদু ব্যবহার করতে লাগলো।
এই গ্রামের শেষ প্রান্তে থাকে পান্তাবুড়ি। তিনি পান্তা ভাত ছাড়া আর কিছুই খেতেন না। সকালে পান্তা, দুপুরে পান্তা, রাতেও পান্তা। আর সেই পান্তা ছিল তার জীবনের একমাত্র সঙ্গী। কিন্তু একদিন তার সেই শান্ত জীবনে এলো এক অশান্তি।
ইস, আবার রোজ রোজ সেই একই ঘটনা। কে সে আমার পান্তা খেয়ে যায়, সবটুকু চেটে পুটে খেয়ে যায়, আমার পেটে আর কিছুই পড়ে না।
বুড়ি এবার রেগে গেলেন। তিনি ভাবলেন এর একটা বিহিত করতেই হবে। তাই তিনি চললেন রাজার কাছে নালিশ জানাতে। কিন্তু তিনি জানতেন না রাজার বাড়ি যাওয়ার পথে তার জন্য অপেক্ষা করছে আরও কিছু অদ্ভুত ঘটনা।
কখন যে পৌঁছাবো, রাস্তা তো আর শেষই হয় না।
পথের ধারে পুকুরের জলে একটি চিংড়ি মাছ খেলা করছে। চিংড়ি মাছটি হঠাৎ জল থেকে মাথা তুলে কথা বলল,
পান্তা বুড়ি, ও পান্তা বুড়ি, কোথায় যাচ্ছ গো?
আর বলিস না, রোজ রোজ এক চোর এসে আমার পান্তা ভাত চুরি করে খেয়ে যায়। তাই তার নামে নালিশ জানাতে যাচ্ছি রাজার কাছে।
ও, তবে ফিরে যাবার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে।
ঠিক আছে।
পান্তাবুড়ি আবার হাঁটতে শুরু করলেন। এবার তিনি দেখতে পেলেন একটি বেল গাছ। গাছ থেকে একটি বেল মাটিতে পড়েছে।
পান্তা বুড়ি, ও পান্তা বুড়ি, কোথায় যাচ্ছ?
উফ, সেই একই কথা, চোর আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি।
তবে ফিরে যাবার সময় আমায় সঙ্গে নিও কিন্তু, তোমার ভালো হবে দেখো।
আচ্ছা, নিয়ে যাব।
এবার তিনি হাঁটতে হাঁটতে রাস্তার ধারে দেখতে পেলেন কিছু গোবর। গোবর বলল,
পান্তা বুড়ি, ও পান্তা বুড়ি, কোথায় যাচ্ছ?
চোর রোজ এসে আমার পান্তা ভাত চুরি করে খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি।
তবে ফিরে যাবার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে।
আচ্ছা, ঠিক আছে।
এবার তিনি হাঁটতে হাঁটতে রাস্তার ধারে একটি ছুরি দেখতে পেলেন।
পান্তা বুড়ি, ও পান্তা বুড়ি, কোথায় যাচ্ছ?
ধুর ছাই, তোরা সবাই আমাকে একই প্রশ্ন করছিস কেন? চোর আমার পান্তা ভাত চুরি করে খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ জানাতে যাচ্ছি।
ফিরে যাবার সময় আমায় সঙ্গে নিও, তোমার ভালো হবে।
আচ্ছা, নিয়ে যাব, এবার আমায় যেতে দে তো।
বুড়ি জানতেন না এই অদ্ভুত জিনিসগুলোই তার সমস্যার সমাধান দেবে। পান্তা বুড়ি তার পথ ধরে চলতে থাকেন, অবশেষে গিয়ে পৌঁছায় রাজার কাছে।
আমি রাজার কাছে নালিশ জানাতে এসেছি, আমার একটা অনেক বড় নালিশ আছে।
দুঃখিত বুড়িমা, আজ তো রাজামশাই রাজমহলে নেই, তিনি শিকারে গেছেন, কাল আসবেন তিনি।
হায় হায় কপাল, এত দূরে এলাম আর রাজা মশাইয়ের কাছে নালিশ জানাতে পারলাম না। হায় হায় কপাল আমার।
পান্তাবুড়ি হতাশ হয়ে ফিরে চললেন। তার মন খারাপ, সে ধীরে ধীরে গ্রামের পথ ধরে চলতে শুরু করল। হঠাৎ তার মনে পড়ল চিংড়ি মাছ, বেল, গোবর আর ছুরির কথা।
এই যা, আমি তো এদের কথা ভুলেই গিয়েছিলাম। ওদের কথা বরং শুনেই দেখি কি হয়।
পান্তাবুড়ি একে একে চিংড়ি, বেল, গোবর, ছুরি সবাইকে নিয়ে রওনা দিলেন বাড়ির দিকে। পান্তাবুড়ি যখন বাড়ির উঠোনে এলেন, তখন ছুরি তাকে কথা বলল।
পান্তা বুড়ি, আমাকে আমাকে ওই ঘাসের উপর রেখে দাও।
তাই নাকি? ঠিক আছে।
বুড়ি খুঁড়িটিকে ঘাসের উপরে রাখলেন। এরপর যখন তিনি ঘরের পিঁড়েতে পা দিতে যাচ্ছেন, তখন গোবরটি কথা বলল।
ও পান্তা বুড়ি, আমাকে ওই পিঁড়ির ওপর রেখে দাও।
আচ্ছা।
বুড়ি গোবরটিকে পিঁড়ের উপর রাখলেন। তিনি ঘরে ঢুকলেন। তখন বেলটি বলল,
ও পান্তা বুড়ি, আমাকে আমাকে ওই উনুনের মধ্যে রাখো।
কি অদ্ভুত সব কাণ্ড দেখেনি। আচ্ছা, তুই যখন বলেছিস তবে তাই করি।
বুড়ি বেলটিকে উনুনের ভেতরে রেখে দিলেন। সবশেষে চিংড়ি মাছটি বলল,
ও পান্তা বুড়ি, আমাকে তোমার পান্তা ভাতের হাঁড়ির ভিতরে রেখে দাও।
তুই পান্তা ভাতের হাঁড়িতে যাবি? আচ্ছা, থাক তবে।
বুড়ি চিংড়ি মাছটিকে তার পান্তা ভাতের হাঁড়িতে রাখলেন। তারপর তিনি রাতের খাবার খেয়ে শুয়ে পড়লেন।
বুড়ি তো দেখি ঘুমিয়ে পড়েছে। আজও যাই, পেট ভরে পান্তা ভাত খাবো, এই সুযোগ।
চোর লুকিয়ে লুকিয়ে পান্তাবুড়ির ঘরের ভিতরে ঢুকে যায় পান্তা খাওয়ার জন্য। চোর পান্তা ভাতের হাঁড়ির কাছে গেল। যেই না চোর পান্তা ভাতের হাঁড়ির ভিতরে হাত দেয়, অমনি চিংড়ি মাছ তার হাতে কাঁটা ফুটিয়ে দেয়।
এ কি, এ কি, হাঁড়ির ভিতরে কি?
চোর যন্ত্রণায় চিৎকার করতে লাগল। যন্ত্রণায় চোর উনুনের কাছে গেল আগুন পোহানোর জন্য। যেই সে উনুনের ভেতরে হাত ঢোকালো, অমনি বেলটা বিকট শব্দে ফেটে গেল। বেল ফেটে চোরের চোখে মুখে বেল ছিটে লাগল। সে ভয়ে দৌড়ে ঘর থেকে বেরিয়ে এলো। চোর ঘর থেকে বেরিয়ে যেই উঠোনে পা রাখল, অমনি পা পিছলে পড়ে গেল গোবরের উপর। তার সারা গায়ে গোবর লেগে গেল। সে রাগে ও হতাশায় গোবর থেকে উঠে দাঁড়ালো। উঠোনের ঘাসে পা মুছতে গেল। চোর যখন ঘাসে পা মুছতে গেল, তখন ছুরিটি তার পায়ে আঘাত করল। তার পা থেকে রক্ত ঝরতে লাগল। যন্ত্রণায় সে মাটিতে বসে পড়ল। চোরের চিৎকার শুনে গ্রামের লোকেরা বেরিয়ে একসঙ্গে জড়ো হলো।
আরে, এ তো সেই চোর, আমাদের পান্তা ভাতের চোর না এটা? ধর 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 ধর, এটাকে মার, ধর ধর ধর, এটাকে মার।
চোরেকে সবাই মিলে সাজা দিল। পান্তাবুড়ি তখন ঘুম থেকে উঠে ঘরের বাইরে এসে দেখলেন চোর ধরা পড়েছে।
তবে রে বেটা, তুই আমার পান্তা চুরি করে খেতিস? তবে আমার পান্তা ভাতের চোর তো ধরা পড়ল।
এই গল্পের শিক্ষা হল, পাপ করলে তার ফল একদিন না একদিন ভোগ করতেই হয়। আর এই পান্তাবুড়ি তার বুদ্ধির জোরে চোরকে উচিত শিক্ষা দিলেন। এরপর থেকে পান্তাবুড়ি নিশ্চিন্তে থাকতে লাগলেন।